আমরা আবারও বলতেছি যে আপনার আপনারা এখানে আসছেন, আপনারা আগেও স্মারকলিপি দিছেন, আগেও অনেকবার বলছেন, সব কিছু হচ্ছে গিয়ে আমাদের জানা আছে। কিন্তু এখন হচ্ছে গিয়ে আপনারা এইখানে আজকে আপনারা এই মুহূর্তে সমাধান পাবেন না। আপনারা আজকে আমরা বলতেছি, আপনারা দেখেন কালকে আপনারা আজকে আপনাদের আমাদের তো এটা তো আসলে যদি এখান থেকে পারমিশন আমরা দিয়ে দিতে পারতাম তাহলে এখান থেকে হয়তো বা অনেক আগেই দিয়ে দেওয়া হইতো, কিন্তু আপনারা এখানে আসছেন, আপনারা এখানে সবাই কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে
বলেন।
কথা শুনেন।
জি বলেন।
আমরা যেটা বলতেছি যে আপনারা এখানে আসছেন এবং আপনারা আজকে যে এখানে আসছেন, আমরা এইসব ছবি টবি সহ সবকিছু সহ আজকে আপনাদের স্মারকলিপির কথা এখানে বলছি যে স্মারকলিপি আমরা চিঠি টিঠি আকারে অনেক পাঠাইছি, কিন্তু আমরা আজকে স্মারকলিপি আজকের এই যে আপনারা এখানে সবাই আসছেন, আপনাদের এখানে দাবি এবং আমাদের আজকের এই সকল ছবি টবি সহ আমরা এই জিনিসটা আজকে কথা বলে কালকে জেলা নির্বাহী অফিসার স্যার এই মুহূর্তে একটু ব্যস্ত থাকায়, অন্য একটা কাজে থাকায় এই মৎস্যজীবীদের পক্ষ থেকে যে স্মারকলিপিটা দেওয়া হয়েছে এই স্মারকলিপিটা আমি ইউএনও স্যারের পক্ষে গ্রহণ করলাম এবং এই স্মারকলিপিটা আমি এখনই ইউএনও স্যারের কাছে পৌঁছে দিব এবং আগামীকালকে দুপুর বারোটার সময় ইউএনও স্যার এই মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে আমি আশা করি যে হয়তোবা পাঁচ থেকে আট জনের একটা দল আসবে। এই সমন্বয়কদের যে দল, সেই দলের সাথে এই যে আমাদের কাছে যে স্মারকলিপিটা আসছে এই স্মারকলিপির বিষয়ে ইউএনও স্যার সমন্বয়ক দলের সাথে আগামীকাল দুপুর বারোটার সময় কথা বলে কিভাবে এটা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা যায়, আজকে হয়তোবা স্যার বিভিন্ন দপ্তরের সাথে কথা বলবে, এর সাথে অন্যান্য যারা জড়িত বিজিবি বা কোস্টগার্ড সবার সাথে আলোচনা করে হয়তোবা আগামীকালকে দুপুরে আলোচনা সাপেক্ষে দ্রুততম সময় এর নিষ্পত্তির জন্য ইউএনও স্যার ব্যবস্থা গ্রহণ করবে।